আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার 8ই আগস্ট 2025, 24শে শ্রাবণ 1432, 14ই সফর 1447 হিজরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী মাছ বাজারে। আজকে আমি গিয়াসউদ্দিন সেতু জানাবো এই বাজারের ইলিশ মাছ সহ দেশি প্রজাতির মাছের কি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকের সরোজগঞ্জের মাছ বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই আজকে মাছের বাজার দর। ভাই, মাছ কত করে? কেতাড়ি পেতাড়ি 600 টাকা কেজি। ভাই, মাছ কিনছেন?
হ্যাঁ, মাছ কিনছি।
কত করে বলছে মাছ?
600 বলছে।
600 করে? কুটতে পারবেন তো?
যাই হবার লোক।
ভাই, এই মাছ দেখে ভাবি তাড়াবে না তো?
না, তাড়াবে না, তাড়াবে না।
দাদা, পুঁটি কত করে?
160 টাকা কেজি।
160 টাকা। আর এটা?
ওটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আজকে দেশি মাছ দিয়েই শুরু করব। ভাই, আপনার এই ছোট বড় ছোট ছোট্ট জিএল 140, 240।
240 টাকা কেজি ভাই। 240।
আর এটা?
ওটা 700।
700। এটা?
ওটা 500 টাকা কেজি।
500। ভাই, ইলিশ কত করে আজকে?
ও ডাইরেক্ট 700 টাকা কেজি আবার প্যাকেট দাঁড়িয়ে।
700 টাকা কেজি।
707 টাকা।
ভাই,
ইলিশ, ইলিশ। ভাই, কমই মারিছি
ভাই, কয়টায় কেজি ভাই?
680 করে মারিছি। 680।
ভাই, এটা কি জিএল?
দেশি জিএল ভাই।
কত করে কেজি?
850 টাকা।
850 টাকা কেজি। কিসি মারা ভাই?
এ ভাই, ভূত জালে মারা ভাই।
ভূত জালে, ওরে বা, ভূত দেখে ভয় ভাই। দাদা, ময়া কত না ঝায়া? ঝায়া কত করে? 100 টাকা পোয়া। এই যে বিরাট মোটা মোটা ঝায়া। ভাই, বড় ইলিশ কত করে আজকে?
2100 টাকা।
2100 টাকা। ওজন কেমন?
800-900 কেজি।
800-900 কেজি। আর এটা? 850। কাতলা কত করে আজকে? 320। আর রুই?
এটা 320, এটা 300, এটা 480।
সিলভার কত? 140। আর এই বড় বড় পাঙ্গাস 170। প্রিয় দর্শক, আমরা আড়তে এসেছি। আড়তের ভাইরা কেমন আছে এবং কেমন বাজার দর যাচ্ছে একটু শুনে নিই।
আলহামদুলিল্লাহ, ভালো আছি। মাছের বাজার আজকে খুব বেশি, পাঙাশের দাম একটু কম।
মৃগেল কত করে আজকে কেজি?
এগুলো আপনার 220 টাকা কেজি।
220 টাকা। আর এই রুই?
রুই মাছ আপনার ওগুলো 220 টাকা।
220 টাকা। আর সিলভার?
সিলভারগুলো আপনার 150 টাকা কেজি।
150 টাকা করে। আজকে তো বাস সকাল করে এসেছেন নাকি?
জি, আজ সকাল করে প্রত্যেক দিনই
ভাই, পাঙ্গাস কত? বড় পাঙ্গাস?
আপনার জন্য একদম কমিশন স্যার ভাই।
আমার জন্য 170 টাকা।
170 টাকা কেজি। 5.5 কেজি 6 কেজি করে হবে। এই কটা দেবো না?
এই ইলিশ কত করে আজকে ভাই? 720। অনেক বড় ব্যাপারে আজকে। আর জিএল 380। ভাই, গ্লাস কত করে আজকে? 320। পাঙ্গাস 180। ওইটা কি মাছ ভাই? ওই যে ছোট্ট ইলিশের বাচ্চা। এই ইলিশের বাচ্চা কত? চাচা কত বলছে? 200।